আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে রুকায়া ও তাবিজাত চিকিৎসা সেন্টার চ্যানেল থেকে স্বাগত। আপনাদের মাঝে আজকে একটি ভিডিও নিয়ে হাজির হলাম, যেটা হলো এটা মুদাব্বির ভাইদের জন্য, কবিরাজ ভাইদের জন্য। যে সমস্ত জিন পরি মানুষের অনিষ্টতা সাধন করে, আসর করে, এটা হাজির হওয়ার পর যাইতে চায় না, তো এদের জন্য এই আমলটা এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত আমল। যে সমস্ত জিন পরি যাইতে চায় না বা বলে যে না আমি এই রোগীর শরীর থেকে যাব না, তাহলে এই তাবিজটা আপনারা সলিতা লিখবেন। সলিতা লিখে প্রদীপে সরিষার তেল নিয়ে সরিষার তেলে ভিজিয়ে যে কোনোভাবে জ্বালিয়ে দিবেন। জ্বালায়া যেমন ধরাই দিছেন আগুন, আগুন ধরানোর পর একটু নিবে তার নাকে ধোয়া দিবেন। এতে যদি ওই জিন যাইতে তাও রাজি না হয়, তাহলে এই তাবিজ পরার সাথে সাথে জিন জলে পড়ে ছাই হয়ে যাবে। তো এই আমলটা একবারে সর্বশেষ চিকিৎসা হিসেবে ব্যবহার করতে পারেন। এমনি কোনো জীবিত প্রাণী মারা জায়েজ নাই এইভাবে। তারপরও যদি মানুষের অনিষ্টতা সাধন করে, সে যদি যাইতে চেষ্টা না করে, কোনোভাবে যদি তাকে ছাড়ানো না যায়, আসর দূর করা না যায়, তাহলে এই তাবিজটা প্রয়োগ করতে হবে। তাহলে আশা করা যায় এই তাবিজের বরকতে যে অনিষ্টতা, যে আসর থাকার কথা, ওই আসর জলে পুড়ে ছাই হয়ে যাবে এবং জিনও জলে পুড়ে ছাই হয়ে যাবে, মারা যাবে। তো আমলটা আমার পরীক্ষিত একটা আমল, আপনাদের জন্য উপহার দিলাম। আসলে আমল এমন একটা জিনিস, এটা গোপন করা উচিত না। সকল মানুষের জন্য কল্যাণ কল্যাণকর যে আমলগুলো, ওগুলো দেওয়া উচিত আমি মনে করি। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। কিন্তু আমি এখানে একটু বলে রাখি যে আপনারা যে হাজির হয়েছে রোগীর শরীরে, আপনারা সাথে সাথে তারা জ্বালাই দিলেন, এতে কিন্তু আপনারা জিনের আদালতে তার আত্মীয় যে স্বজন তারা মামলা দিবে, তাহলে আপনার ক্ষতি সাধন করবে, দল বল নিয়ে আপনার উপর আক্রমণ করার সম্ভাবনা আছে। তাই এটা জিনটা জ্বালানোর আগে তার যে কোনো গার্জিয়ান, বাবা হোক মা হোক, হ্যাঁ এরকম কাউকে এনে তাকে সব কিছু বুঝাই বলবে। সে যদি অনুমতি দেয় তাহলে জ্বালায় দিবে, এবং যদি যাইতে না রাজি না হয় তাহলে জ্বালায় দিবে। এমন আছে দেখা যায় অনুমতি দিবে না, তখন ওই জিনিস শুদ্ধ আপনারা জ্বালায় দিবেন। কারণ অনিষ্টতা সাধন করার যদি মন মানসিকতা থাকে, আর যদি যাওয়ার ওয়াদা করে তাহলে ভিন্ন কথা, তাহলে তাকে ছেড়ে দিবেন।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার রুকিয়া ও তাবিজাত চিকিৎসা সেন্টার চ্যানেলের সাথে থাকবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুককে গিয়ে রুকিয়া ও তাবিজাত চিকিৎসা সেন্টার পেজে ফলো দিবেন এবং ওই ভিডিওগুলো দেখবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আগামীতে কোন ভিডিও নিয়ে হাজির হব এটা আমাদেরকে কমেন্টসে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।